আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজকে এই ভিডিওতে এইচএসসি দুই হাজার পঁচিশ সালের দিনাজপুর বোর্ডের সলিউশন করানো হবে। আপনারা সবাই দেখুন, এটি একদম পরিষ্কার পরিচ্ছন্ন উত্তর দেওয়া হবে, যেখানে বিশ্লেষণ এবং যুক্তি থাকবে। তো আব্দুস সাত্তার মৃধা কোন বিষয়ের প্রফেসর ছিলেন? এটা সবাই জানো, এটা হবে হচ্ছে জিওগ্রাফি। মাসি পিসি গল্পে যোগু আর সেই যোগুনে কথাটি দ্বারা কি বোঝানো হয়েছে? চারিত্রিক পরিবর্তন। নবাব সিরাজউদ্দৌলার রাজধানী কোথায় ছিল? মুর্শিদাবাদে। আমি বরং নবাবকে বিশ্বাস করতে পারি, ক্লাইভের এই উক্তি কোন বৈশিষ্ট্যে বৈশিষ্ট্যটি প্রকাশিত হয়েছে? এখানে ক্লাইভ মূলত নবাবের দেশপ্রেমী চেতনার যে শ্রদ্ধা, এটা তিনি স্বীকার করতেন, কিন্তু মীরজাফরের প্রতি অনাস্থা রেখে কথাটি তিনি বলেছিলেন। অর্থাৎ উত্তর হওয়ার সম্ভাবনা খ হতে পারে, ক হতে পারে, তবে খ নাম্বারটা অধিকতর গ্রহণযোগ্য। ঠিক, আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখন দেখো, চিরনীরব মাজারটি গ্রামবাসীর কাছে রহস্যময় কেন? কারণ তারা ধর্ম বিষয়ে অজ্ঞ, ধর্ম সম্পর্কে কি অজ্ঞ। তাহারেই পড়ে মনে কবিতার গঠনরীতি কোন বৈশিষ্ট্যের? এটা অবশ্যই নাটকীয়। তাহারেই পড়ে মনে কবিতার কবি বসন্তের বন্দনা গীত রচনা করতে বলেছেন কে? মানে কবিকে বসন্তের বন্দনা গীত রচনা করতে বলেছেন কে? অবশ্যই কবিভক্ত। তোমরা এটা দেখো, অপরিচিত গল্পে কোন বয়সটি দৈর্ঘ্যে না দৈর্ঘ্যে না গুণে বড়? এটা অবশ্যই সাতাশ বছর বয়স হবে। চির উন্নত মমশির কথাটি কিসের পরিচায়ক? এটা হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে, অন্যায়ের কাছে মাথা নত না করার, ঠিক আছে? এটা অনেকেই হচ্ছে মাথা উঁচু করে থাকার দৃশ্য, এটা হবে না, এটা অন্যায়ের কাছে মাথা নত করার হবে। সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই, উদ্দীপকের বিষয়বস্তু মানব কল্যাণ প্রবন্ধে কিভাবে প্রতিফলিত হয়েছে? এখানে মানব মর্যাদার শ্রেষ্ঠত্ব ঘোষণা করেছে, এখানে শ্রেষ্ঠত্ব ঘোষণা করা হয়েছে, ঠিক আছে? উদ্দীপক ও মানব কল্যাণ প্রবন্ধ যে দিক থেকে সামঞ্জস্যপূর্ণ, মুক্ত বুদ্ধির সহায়তায় কল্যাণময় পৃথিবী রচনা, মর্যাদাপূর্ণ অবস্থা মানুষের উত্তরণ, মানব মর্যাদা শ্রেষ্ঠ, মানব মর্যাদার শ্রেষ্ঠত্ব ঘোষণা, এটা অবশ্যই দুই এবং তিন হবে। আমার পথ প্রবন্ধে প্রাবন্ধিক নিজের পরিচয় দিয়েছেন কে হিসাবে? এটা সর্বপ্রথমেই বলেছেন আমি অভিশাপ রথের সারথি হিসেবে আসন্নিত হয়ে এই যে অন্যায় অত্যাচারগুলো হয় সেগুলো আমি ধ্বংস করে দিব, এটা অভিশাপ রথের সারথি। কালস্রোতের কাছে মানুষের কোনো মূল্য নেই, কোনো মূল্য নেই মানে কি একদম চরম পর্যায়ে, এই বিষয়টি প্রতিফলন করেছে কোন লাইনে? এটা অবশ্যই শূন্য নদীর তীরে রহিনুপুরী, অর্থাৎ শেষ অবস্থা বোঝাতে, ঠিক আছে?
এবার দেখো, মৃত্যুঞ্জয়ের অমার্জনীয় অপরাধ কোনটি ছিল? বিলাসীর হাতে কি ভাত খাওয়া, এটা হচ্ছে অন্নপাপ। কোন কাব্যগ্রন্থটি আবু জাফর ওবায়দুল্লাহ রচিত? এটা হবে সাতনরি হার, সাতনরি হার, ঠিক আছে। পারুল তার স্বামীকে একজন পরহেজগার ও অলৌকিক ক্ষমতার অধিকারী মনে করেন, পারুলের ধারণা। যাই হোক, উদ্দীপকের হামিদা লালসালু উপন্যাসের মজিদ উভয় স্বার্থ রক্ষার ক্ষেত্রে কীরকম? এটা অবশ্যই কীরকম হবে? এটা প্রতারণা, ধর্মভীতি, সরল জীবনযাপন, তিনটাই হবে। কারণ ধর্মভীতিটা কেন হবে? কারণ মজিদ ধর্মের ভয় দেখিয়ে, অর্থাৎ মজিদের কথা না শুনলে এলাকাবাসী যে অনিষ্ট হবে এমনটা ভাবতো তারা, তাই সেটা ধর্মভীতি ভীতি সেখানেও আছে। আবার এখানে দেখো, এখানে যে ধর্মের অপব্যাখ্যা দেয়, যার কারণে সহজ সরল গ্রামবাসীরা কি করে, তাকে ভয় পায় এবং হচ্ছে তার কথা শোনে। এখানে তিনটেই হবে। আবার এখানে আসো, উদ্দীপকে পারুলের লালসালু উপন্যাসের কোন চরিত্রের মিল আছে? এটা অবশ্যই রহিমা, কারণ স্বামী ভক্তি আছে, ঠিক আছে। কানাই ও তার সহযোগীদের অত্যাচার ব্যবস্থা খাওয়ার খাওয়ার কারণ হচ্ছে প্রতিবাদী চেতনা, ঠিক আছে। তারা যে প্রতিবাদটি করেছে সেই সেই চেতনার কথা বলা হয়েছে। সোনার তরী কবিতায় ধান বলতে কি বোঝানো, সোনার তরী কবিতায় ধান, সোনার ধান বলতে কি বোঝানো হয়েছে? এটা হলো মানুষের সৃষ্টকর্ম। আঠারো বছর বয়সে অহরহ কি উকি দেয়? এটা হচ্ছে বিরাট দুঃসাহস। গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান। এটাকে এটা উদ্দীপকের ভাব প্রদান প্রতিদান কবিতার কোন ভাবটিকে ধারণ করে? সাম্যবাদ, ঠিক আছে। এবার আসো, উদ্দীপক ও আলোচ্য কবিতায় প্রকাশ পেয়েছে মানুষের প্রতি ভালোবাসা, মানুষের শ্রেষ্ঠত্ব, এক আর তিন হবে, ঠিক আছে। ভাষা শহীদের ঝলকিত রক্তের বুদবুদ অবশ্যই কৃষ্ণচূড়া। আচ্ছা, এটা হচ্ছে সে পরিবারতন্ত্র ভুলে গিয়ে সে হচ্ছে স্বাধীনভাবে বাঁচার জন্য বুলেটের সামনে বুক পেতে দ্বিধাবোধ করে না, এটা হচ্ছে স্পর্ধায় ন্যায় মাথা তোলাবার ঝুঁকি, ঠিক আছে। মুক্তিযুদ্ধের সময় নুরুল হুদা কয়বার বাসা পরিবর্তন করে? চারবার। মোহাম্মদনগরের গ্রামের জাহেল বলা হয়েছে কেন? পীরের মাজার ফেলে রাখার জন্য। যখন পীরের মাজার ফেলে রেখেছিল তখন মজিদ এসে বলেছিল, এই মুদা তোমরা কি জাহেল যে মুদাসসির পীরের মাজার তোমরা ফেলে রেখেছো এভাবে? আচ্ছা, বিলাসীর করুণ পরিণতির জন্য দায়ী কি কে? তৎকালীন রক্ষণশীল হিন্দু সমাজ ব্যবস্থা, মৃত্যুঞ্জয়ের জ্ঞাতিখুরা ষড়যন্ত্র, এক আর দুই হবে। মৃত্যুঞ্জয়ের সাপুড়ে হওয়া এটা হবে না, তাহলে এক আর দুই। আচ্ছা, মাতৃস্নেহে সন্তানকে একদিকে পরিপুষ্ট করে, আবার অন্যদিকে এর আধিক্য সন্তানকে অসহায় করে। অতিরিক্ত মাতৃস্নেহ মানুষকে আপন শক্তির মর্যাদা বুঝতে অক্ষম করে। অর্থাৎ অনুপম যে মাতৃস্নেহে ছিল তার ঘাড়ে কোনো দায়িত্ব ছিল না, প্লাস সে ব্যক্তিত্বহীন ছিল। তাহলে অনুপম হবে চরিত্রটা এবং তার বৈশিষ্ট্য হবে ব্যক্তিত্বহীনতা। কাজী নজরুল ইসলাম কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? এটা হবে আঠারোশো নিরানব্বই সালে, ঠিক আছে। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দু তোমরা বিষয়টি বুঝতে পেরেছো এবং আমি সবগুলো এমসিকিউ তোমাকে ক্লিয়ারভাবে বোঝাতে পেরেছি। এটি এরকম ব্যাখ্যা আর কোথাও পাবে না তুমি। ধন্যবাদ সবাইকে। সবাই যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো সবাই সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।